তো আমাকে যারা মারামারি করেন, ট্রল করেন, বাজে মন্তব্য করেন, firstly I would like to say really really thank you so much. কারণ আপনি যদি আমাকে নিয়ে মারামারি না করতেন, আমি 5 বছরে যেই কাজ করে বেশি দূর যেতাম, আপনি মারামারি করে 5 বছরে কাজের কাজ আপনি নিজেই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর তোমরা যারা এসেছো, তোমাদেরকে আমি ভালোবেসে বলছি, অনলাইনের মারামারিতে যাবা না। অনলাইনের সব তথ্য কিন্তু সত্য হয় না। অনলাইনে মানুষ খালি ভিউ চায়, কন্টেন্ট ক্রিয়েটার জাস্ট ভিউ চায়। একটা পেজে কোনো ভিউ নাই, আমার ভিডিও দিয়েছে 5 মিলিয়ন ভিউ, 10 মিলিয়ন ভিউ, ওর মাথা খারাপ, কিরে হুজুরকে তো পাইছি মাশাআল্লাহ, এখন বানা কন্টেন্ট খালি। এজন্য আমার কথা হচ্ছে একটা, আমরা মারামারিতে যাব না। সুন্নি হোক, আলিয়া হোক, কওমি হোক, জামাত হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, যেই হোক না কেন, আমার কথা একটা, দলমত দিয়ে নয়, আমি সবাইকে ইসলামের জন্য, আল্লাহর জন্য ভালোবাসি, ঠিক কিনা বলেন? তো আজহারিকে আমি দেখেছিলাম মানুষরা ব্যানার টাঙিয়ে, I am so sorry to mention that story, but আমাকে বলতে হবে মোটিভেট করার জন্য। এখনো ইউটিউবে আছে দেখবেন, ব্যানার টাঙাইছে, বিশাল লম্বা ব্যানার, আজহারির ছবি দেওয়া, আর জুতা নিয়েছে কয়েকটা, আর দিচ্ছে বাড়ি, আর বলছে আজহারির গালে, কি বলে কি যেন বলে এটা স্লোগানটা, ও জুতা মারো তালে তালে, এই টাইপের স্লোগান। নাউজুবিল্লাহ, আমি বলতে চাচ্ছি না এটা, আমার মানে বলার কোনো মন নাই। তো আমার তখন মনে এত আঘাত লেগেছে যে আল্লাহ, এত বড় অসম্মান, এত বড় ইনসাল্ট। কিন্তু আমি এখন বুঝি আল্লাহর একটা আয়াত, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে সম্মানের চেয়ারে বসাইতে চায়, পৃথিবীর কোন শক্তি তাকে নামানোর কোনো সাহস রাখে না। যুবক ভাইরা, He has all the powers in his hand, সব ক্ষমতা তার হাতে। তো আমাকে যারা মারামারি করেন, ট্রল করেন, বাজে মন্তব্য করেন, firstly I would like to say really really thank you so much. কারণ আপনি যদি আমাকে নিয়ে মারামারি না করতেন, আমি 5 বছরে যেই কাজ করে বেশি দূর যেতাম, আপনি মারামারি করে 5 বছরে কাজের কাজ আপনি নিজেই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?